আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম কবুতর হাটে তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করানোর জন্য। আমি আর ইনতা আছি কবুতর হাটে, তো ভালো ভালো কিছু কবুতর তোমাদের শখ করাবো। ভিডিওটা দুটো পাটা আসবে, প্রচুর কবুতর এসেছে হাটে, ভিডিওটা দুটো পাটা আসবে, তো ভিডিওটা স্কিপ করে দেখবে না। তোমাদের জন্য কিছু গিফট আছে, সেটা ভিডিওর মধ্যে ভিডিও শেষে তোমাদের বলে দেবো যে গিফটগুলো কিভাবে পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। এর আগের ভিডিওতে কম বেশি তোমরা সবাই কমেন্ট করেছো, তার জন্য তোমাদেরকে thank you. আজকে কার কাছে কত পিস কবুতর আছে সেটা কমেন্ট করে জানাও, দেখতে চাই আমি কার কাছে সব থেকে বেশি কবুতর আছে। ভিডিওতে প্রথমেই মুস্তু ভাইয়ের কাছে চলে এলাম কিছু তোমাদের বাজির paira শখ করানোর জন্য। মুস্তু ভাই কিছু ভালো ভালো বাজির paira নিয়ে এসেছে তোমাদের শখ করায়। একটি কবুতর মুস্তু ভাই তুলে দিল, দেখা যাক বাজি দেয় নাকি। আবারও তুলে দিল কবুতরটা, কিন্তু কবুতরটা বাজি আছে বলছে, কিন্তু কবুতরটা দাঁড়া দাঁড়াচ্ছে না কবুতরটা। একটি কবুতর তুলে দিচ্ছে, দেখা যাক। এই যে নিচে বাজি দিচ্ছে, মানে হাত গরম যে কবুতরগুলো হয়, তল গরম, সেই কবুতর ওটা। আমাদের দীপঙ্কর দাও ভিডিও ভিডিও শ্যুট করছে। আর একটি কবুতর মুস্তু ভাই পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক কেমন বাজি দেয়। মুস্তু ভাইয়ের ম্যাক্সিমাম কবুতরই বাজি দেয়। এই যে তুলে দিল, এই যে তুলে দিল, একদম সুরকে উপরে উপরে দাঁড়িয়ে যাচ্ছে, তারের উপর বসতে যাচ্ছিল। আরেকবার তুলবে, এই যে তুলে দিল। কবুতর দাঁড়িয়ে যাচ্ছে কিন্তু কবুতর বাজি দিচ্ছে না। প্রত্যেকটা কবুতর তোমরা নিজে পায়ে দড়ি বেঁধে দেখে নিতে পারো, যে কিনতে আসবে বা মুস্তু ভাইকে বললেও বেঁধে দেখিয়ে দেবে। এই যে আরেকটি কবুতর তুলে দিল, একটি খতম তুলে দিচ্ছে, যে নিচে বাজি দিচ্ছে। খতম তো না, লাল কবুতর, খুব সুন্দর নিচে বাজি দিল। একটি খতম পাওয়াটা তুলে দিয়েছে, সুরকে উঠে পড়ছে, কবুতরের বাজি হবে, সুরকে উঠে পড়ছে যেহেতু। একটি কবুতরের পায়ে দড়ি বাঁধছে মুস্তু ভাই। ম্যাক্সিমাম কবুতরে আজকে খেলছে না কবুতর পায়ে দড়ি বেঁধে। এই যে তুলে দিল কবুতরটা, এই যে দাঁড়িয়ে যাচ্ছে কবুতর খেলার জন্য, কিন্তু খেলছে না।
একটি সবুজ কবুতর, সাদা সবুজ নর কবুতর তুলছে, দেখা যাক খেলা দেয়নি। এই যে দাঁড়িয়ে যাচ্ছে কবুতরটা, দেখেই বোঝা যাচ্ছে যে কবুতরটা খেলবে, কিন্তু পায়ে দড়ি বাঁধিয়ে খেলছে না কবুতরটা। এই যে কবুতরের দাঁড়ান দেখে বোঝা যায় যে কবুতর খেলবে। মুস্ত ভাই আগা করেই বলছে যে কবুতরটা পায়ে দড়ি বেঁধে খেলবে না, কিন্তু ছেড়ে দিলে কবুতরটা খেলবে। এই যে এর আগের সপ্তাহ ছিল কবুতরটা। ম্যাক্সিমাম কবুতরই ছয়শো থেকে সাতশো টাকা দাম রাখে বাজির কবুতর। আর কবুতর আমাদের মুখের কথায় কারোর নেবে না কেউ, যার যেটা পছন্দ হবে পায়ে দড়ি বেঁধে দাম দর করে নিজের মতো ইচ্ছা মতো কিনে নিয়ে যাবে।
তোমার আপলোকটা আছে সবুজ আপলোক
এই যে তুলে দিচ্ছে কবুতরটা, খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরটা তুলে দিচ্ছে, কবুতরটা নিচে বাজি আছে যে খেলছে, আর এমনিতে নেজ কাটাও আছে।
ওয়াইতে আর খেলবে না।
এই কবুতরটা একদম নিচে খেলা, এই যে তুলে দিচ্ছে, তল গরম যে কবুতরগুলো হয় সেরকম কবুতর আছে। এটাও নর কবুতর আছে, সাতশো টাকা দাম বলছে, ওই দাদা দাম দর করে নিচ্ছে। তোমাদের একটি গিরিলাল কবুতর দেখাচ্ছি, কবুতরটি দেখো, আগের সপ্তাহ দেখিয়েছিলাম কবুতরটি তোমাদের। খুবই সুন্দর চোখ, কবুতরের পায়ে ক্যাচ করা আছে, খুবই পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। তোমরা সকলে কমেন্ট করো যে এই কবুতরকে আমার বাড়িতে রাখবো একজোড়া, তোমরা যদি বলো তাহলে রাখবো। এই হচ্ছে একজোড়া কবুতর, তোমরা যদি বলো তাহলে রাখবো, তোমরা সকলেই কমেন্ট করো। পনেরোশো টাকা দাম বলছে, পনেরোশো। এই একটি উদি বা লাল কবুতর তোমাদের দেখাচ্ছি, নর কবুতর, চোখটা দেখো কত সুন্দর, পাখা ক্যাচ করা আছে। কবুতরের বাজি আছে বলছে, কিন্তু পাখা দুটোকে সিধে কি খেলবে কবুতরটা। পাঁচশো টাকা দাম বলছে।
এটা কথা পাশে বাদ কো বলি তুই কবি তোর, হ্যাঁ তুই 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 বলি আমি ঘুরে দিলি ওই জন্য বললে ওই চারশো টাকাই নেবো, তাকে সে টাকা দিয়েছে কে দিয়েছে? হাগো আমি কিছু বলি তোকে বলো, কবি তো ছিল, তাহলে আমার দোষ দিবি কেন? তারা লিখছে আমার দোষ দিলে হবে? তার জন্য বলছি ওকে দাও, তার সে দিচ্ছে, তাকে বললো তুই কাকে দিবি দে, আমি আর না বলবো না, ও বলুন কাকে দিবি, বলছি ওকে দিবি। খাবো কথা একবারে ঘপা সব পেতে হবে। না না একলা খেলি খেলা আপনাকে আর একলা উড়ে যাবো না, তাও বলি মিথ্যা করে।
এখানে একটি সবুজ আবলো, সবুজ মহাত্মা বলা যাবে কবুতর আছে, মাটি কবুতর, সাড়ে চারশো টাকা দাম বলছে, দু চোখা। এখানে দুটো সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেল, রেজিনগর বাড়ি আছে ভাই দুটো। কে পালিয়ে গেল গো?
দড়ি ছেড়ে দিয়েছিল।
এখানে তাহা চাচার কাছে চলে এলাম, একটি লাল কবুতর দেখাচ্ছে তাহা চাচা। এই যে তুলে দিল কবুতরটা, এই যে খেলছে, নিচেই খেলা আছে। তাহা চাচার ম্যাক্সিমাম কবুতরই খেলে। তারপরেও তোমরা যারাই কবুতর কিনবে পায়ে দড়ি বেঁধে দেখে নিবে। ম্যাক্সিমাম খেলার কবুতর ছশো সাতশো টাকা দাম আছে, পাঁচশো টাকার মধ্যেও পাওয়া যাবে, দাম দর করে নিতে হয়। একটি কবুতর তুলে দিচ্ছে মাদি কবুতর, এটা দাঁড়িয়ে যাচ্ছে তবে খেলছে না কবুতরটা, চাচা বলছে খেলা আছে। পিলং মাদি আছে, ভাইরা দাম দর করছে। চাচা আরেকটি কবুতর তুলে দিল, সবুজ পিলং কবুতর, সুরকে উঠে পড়ছে, এই যে খেলছে, ভালো খেলা আছে কবুতরটা। এই যে কবুতরটা নর কবুতর, সাতশো টাকা দাম বলছে। ম্যাক্সিমাম কবুতর সাতশো আটশো টাকা দাম চাই, দাম দর করে নিতে হয়। চোখটা তোমাদের দেখায়, এই যে তুলে দিলেই মানে দাঁড়িয়ে যাচ্ছে কতটা, দেখলে বোঝা যাবে কতটা খেলা কিরকম আছে। সাদা চোখের কবুতর আছে। এই আরেকটি কবুতর তারা তুলে দিচ্ছে, এই যে দারুণ খেলা, ভালো। এই যে খেলছে, এই যে চারটে পাঁচটা হেরেই খেলে দিল।
তাও তাও খেলছে।
নর কবুতর আছে, সাতশো টাকা দাম বলছে। এই যে আরেকটি কবুতর তুলে দিচ্ছে, বেড়ি কবুতর, এটারও খেলা আছে, দেখে বোঝা যাচ্ছে যে খেলছে। এই যে আরেকটি কবুতর তারা তুলে দিচ্ছে নিজে থেকে, ছাতি কবুতর। এই যে এই যে দারুণ খেলা। আর এই কবুতরটা আমি আগে আগে থেকেই দেখছি তারা খেলা দেখাচ্ছে। নর কবুতর, এই যে এই যে খেলছে, দারুণ খেলা। এইসব খেলা কবুতরগুলো সব থেকে বেশি ভালো লাগে খেলতে।
এই এই দুটো ভদ্র খেলা একবারে, হ্যাঁ দুটোই ভালো খেলছে।
ছাতি কবুতর আছে, সাতশো আটশো টাকা দাম বলছে।
আরে কত দাম গো ওটা?
এই একটি সবুজ কবুতর, পাখা নাই তাই দাঁড়াতে পারছে না কবুতরটা, কিন্তু খেলা আছে কবুতরটা, দুটো পেশিতে আর কি খেলা দেখাবে।
এটা মাদি। এই লোক এই লোক ভালো করতে পারছে গো।
এই আরেকটি কবুতর পায়ে দড়ি বাঁধছে, লাল কবুতর, সুরকে উঠে পড়ছে, দেখে বোঝা যাচ্ছে যে খেলা আছে, তবু খেলছে না কবুতরটা।
আরে দাম দর ঠিক আছে, তা মাদ্দি দেখাও একটা ভালো ফায়ার ব্রিগেড মাদ্দি। এ লোক জীবনে বিদেশি।
হাটে প্রচুর লোক এসেছে, এখন বাজছে তোমার সাতটা থেকে সাড়ে সাতটা বাজছে, এখনো লোক আসবে। এই যে একটি কবুতর তুলে দিচ্ছে, পিলং কবুতর, সুরকে পেছনে চলে যাচ্ছে, খেলা আছে দেখে বোঝা যাচ্ছে কবুতরের। এ আরেকটি কবুতর পিলং কবুতর তুলে দিচ্ছে, মাদি কবুতর। আগেও তুললো কবুতরটা, খেললো না, আবার দেখছো এবারও খেললো না কবুতরটা। পিলং মাদি কবুতর, সাদা চোখ আছে।
এটা খেলা নাই, দেখে বোঝা যাচ্ছে যে খেলা নাই কবুতরটা। এটাও তো নর কবুতর। এটা আমাদের এখানে বোম বলে, যে যেখান থেকে দেখছো তোমাদের ওদিকে কি বলে একটু কমেন্ট করে জানিও। দাদা কত দাম? সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো টাকা দাম। এখানে একটি লাল শিরা এক জোড়া কবুতর আছে, একটি বলা ভালো হবে, নর্মাদি এক জোড়া আছে।
হ্যাঁ কোনটা দুটোতে পনেরোশো দাম
কাস্টমারে দাম করছে, দাদা পনেরোশো টাকা বলছে, কাস্টমারে হাজার টাকা বলেছে। খুবই সুন্দর কবুতর, বডি খুবই ফেন্সি বডি আছে।
বলতে পারেন, এক টাকা বলেন, আর দুশো দেন, একশো দেন, টাকা দেন, ভোটা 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 ও লিখ নশো টাকা নেবো একদম, নশো টাকা নেবো যা।
একটি রামপুরি নর আছে, ছয়শো টাকা দাম বলছে চাচা। পাখা খুবই ভালো পাখা আছে
না না, ও তিনটি কথা বলছে পনেরোশো, তাই ব্যক্তি নি, এর ভরা আছে তিনটে, একটা দুটো তিনটি
এবং ক্রিস্টাল ক্লিয়ার চোখ আছে নরটা। এই একটি ফাটা কালদম আছে, একটি বলা ভালো হবে, এক জোড়া কবুতর আছে, নর কবুতর, হাজার টাকা পিস বলছে চাচা।
দেখলে
এই ভাই কবুতর দেখছে, দাম দর করছে ভাই।
তিনটি তিনশো লাগে দিনই, পনেরোশো আর আঠারোশো হয়ে যাচ্ছে। দুবার চলো তিনটি, আবার আসবে দুবার চলো।
আইসবে দেখো আবার। একটি রামপুরি মাদি আছে, চোখটা খুবই সুন্দর চোখ, পাখা সেরে উঠেনি এখনো।
দুটো দুটো
দাম বলছে দুটো কবুতরের ষোলোশো টাকা দাম বলছে।
ষোলোশো দাম, ষোলোশো দাম
ষোলোশো। লটটা দেখি দাদা, লটটা। একটি ছাপদার নর আছে, কবুতরটার সাইজটা দেখো কত বড়, চোখ একদম ক্লিয়ার চোখ, নর কবুতর আছে, এক জোড়া আছে, এক জোড়া তোমাদের দেখাচ্ছি। হাজার টাকা করে পিস বলছে যাচ্ছে।
কত দাম? এ কত দেখছি,
এ হচ্ছে এক জোড়া কবুতর, নরমাদি দুটোই আমার হাতে আছে। খুবই সুন্দর কবুতর দুটো, চোখটা দেখো একদম ক্লিয়ার চোখের কবুতর।
এই দুটো নিয়ে যান এক জোড়া, দু হাজার নেবো দেন, দুটো নিয়ে যান। ও তো এই পিসটা দেখো, হ্যাঁ এই পিসটা কত দুটো বিহারি,
একটি নাপ্তা মাদি দেখাচ্ছি তোমাদের, খুবই সুন্দর কবুতর, হাজার টাকা পিস বলছে। পাখা খুব
কি এরা
বিহারি ম্যাট্রাস। হ্যাঁ দেখো, তোমাকে রেখে তুমি দেখো, ও কত এই দুটো দিয়ে যাও, পুরো শান্তি পাবা।
পাপড় আছে
সবই যে লিলি লিলি এই তো দাও,
ইয়াই তো উঠবে বেশি, এইসব করতে তো বেশি উঠবে।
তাই আর সব গাদা লাগিয়ে দিলে হবে।
হ্যাঁ এইসব করতে তো বেশি উঠবে, সব তো উড়াবে তো।
কত দাম?
হ্যাঁ দুটো হাজার টাকা দাম।
কিসে?
একটি পদ্মা পিলং নর আছে, খুবই সুন্দর চোখের কবুতর, পাখাটা খুব সুন্দর, বড় পাখা আছে। কবুতরটা সাড়ে তিনশো টাকা দাম বলছে, নর কবুতর আছে।
এই একটি সবুজ রং নট দেখাচ্ছি, গোলাপি চোখের, চোখটা দেখো কত সুন্দর। কবুতরের পাখাটা খুবই বড়, বডিটা খুবই নরম, পাখা ক্যাচ করা আছে। সাড়ে চারশো টাকা দাম হচ্ছে। পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। ভিডিও শেষে যে গিফটের কথা বলেছিলাম তোমাদের, তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে সব ভিডিওর কমেন্টগুলো দেখব, যে প্রতিটা ভিডিওতে কমেন্ট করেছে তার ভিতরে তিনজনকে তুলবো, নিজের ভিতরে তিনজনকে নেব, মানে তোমাদের ভিতরে তিনজনকে নেব। সবাইকে তো গিফট দেওয়া সম্ভব না। যে প্রতিটা ভিডিওতে কমেন্ট করেছে বা লাইক করেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকবে, তাদেরকেই গিফটটা দেওয়া হবে। তো চেষ্টা করবো ভবিষ্যতে আরও অনেক গিফট করার, কিন্তু তিন হাজার কমপ্লিট হলেই তোমাদেরকে গিফট করব। তিনটে কবুতর তিনজনকে গিফট করব। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.